এরপরে রুপশ্রী রায় প্রস্তুত থাকবে, স্নিগ্ধা ভৌমিক। রুপশ্রী রায়।
সকলকে জয়গুরু। আমার নাম রুপশ্রী রায়। আমি শ্রী শ্রী বাবামণি সবারে আপন করো কবিতাটি আবৃত্তি করছি। সবারে আপন করো, বিশ্বেরে করো ঘর, নিখিল ভুবনে যেন কেহ নাহি থাকে পর। অজানা আধার মাঝে কে কোথা লুকায় আছে, ছোট বড় দিন ধনী সুখী দুঃখী নারী নর, চেতন কি অচেতন নিখিলের চরাচর। বিদেশি বিধর্মী বিপরীত আচরণ, ভেবে দেখো সেও তব কত আপনার জন। বাহির মরিয়া যাবে, ভিতরে তাহারে পাবে, তার সাথে মিলন যে অজর চির অমর। সবারে আপন করো, বিশ্বেরে করো ঘর। যতই রয়েছ দূরে রচি যত ব্যবধান, তোমারই পরম প্রেম করিবে তা অবসান। প্রাণ ঢালা ভালোবাসা প্রাণে জাগাইবে আশা, দূর হবে সকলের যত ভয় যত ডর। হৃদয়ে হৃদয়ে রাখি আখি নীর দর দর, পরেরে আপন করি মরম মনে গেহে, চেয়ে দেখো বুঝে দেখো কাহারে পাইলে হে। প্রিয়তম তব আসি অধরে মধুর হাসি, কহিতেছে নাও নাও কিবা চাও দিব বর। সবারে আপন করো, বিশ্বেরে করো ঘর। জয় গুরু।